আজ অযোধ্যায় ভগবান শ্রী রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে রাজ্যে ও প্রতিটি মন্দিরে মহাযজ্ঞ ও শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। সূর্যমণি নগর বিধানসভায়ও ছাত্র, শিক্ষক, অভিভাবক মণ্ডলীর যৌথ উদ্যোগে শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মহাযজ্ঞ এবং শোভাযাত্রার আয়োজন করা হয়। বৈদিক মন্ত্র পাঠ করে যজ্ঞ করেন বিধানসভার উপাধ্যক্ষ তথা বিধায়ক রামপ্রসাদ পাল। পাশাপাশি এদিন যজ্ঞ শেষ করে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বিধানসভার উপাধ্যক্ষ তথা সূর্যমণি নগর কেন্দ্রের বিধায়ক রামপ্রসাদ পাল সহ আরো অন্যান্যরা। এদিন বর্ণাঢ্য এই শোভাযাত্রা ছিল নজর কাড়ার মতো। ছোট থেকে বড় সকল বয়সীদের আনাগোনায় পথ ঘাট মুখরিত করে এগিয়ে গেল শোভাযাত্রা। তার পাশাপাশি উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল নিজেও এই র্যালিতে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের সামনে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার বিষয়ে অভূতপূর্ব আনন্দ প্রকাশ করেছেন। বহু বছরের অপেক্ষা শেষ হয়েছে আজ। প্রকৃত অর্থে শ্রীরামের জন্মভূমিতে বনবাস শেষে ফিরে এসেছেন তিনি। এ নিয়ে তিনি আরো বলেন,
পূর্বপুরুষ থেকে শুনেছিলাম আমাদের রামায়ণ সম্বন্ধে, রামলীলা সম্বন্ধে, রামের রামচন্দ্র সম্বন্ধে, যে আমাদের ভগবান প্রভু শ্রী রামের কাহিনী, যে রাম বনবাস ছিলেন চোদ্দ বৎসর এবং রামের পিতামহ দশরথ দেব পুত্রকে বলেছিলেন, আদেশ দিয়েছিলেন যে বনবাস যাওয়ার জন্যে। তো সেই রাম পিতার আদেশকে মান্যতা দিতে গিয়ে উনি চোদ্দ বছর বনবাসে ছিলেন এবং অনেক কাহিনী যুক্ত ছিল। আমরা জানি রাম আমাদের এই যুগের অবতার হিসেবে, ভগবান রূপ হিসেবে এখানে এসেছিলেন।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.